Hello guys, welcome to my YouTube channel. আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। বলতে আজ চার দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, নিম্নচাপ। তো আজকের দিনটা অনেক রৌদ্র রৌদ্র ভাব হয়ে আছে, দেখতে পাচ্ছেন গাইস। দেখেন আজকে আকাশটা অনেক সাদা আছে, কত সুন্দর আছে। আর এসেছি আমার মেয়েটাকে নিয়ে ব্লগ করতে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর আজকের দিনটা। নদীর পানিও কত সচ্ছল আছে, না আছে স্রোত না আছে বাতাস, হালকা হালকা করে বাতাস বইছে ও গাইস। দেখেন আজকে রোদটা অনেক সুন্দর আছে। দেখেন এখানে মাদ্রাসার কিছু ছাত্র মাছ ধরতে এসেছে। আর এখন সময় বাজছে পৌনে ছয়টে, মনে হচ্ছে সাড়ে চারটে বাজছে, মানে ভিউয়ার্স মনে হচ্ছে সাড়ে চারটা বাজছে, কারণ রৌদ্র রৌদ্র ভাব হয়ে আছে। আর একটা কারণ, আজকের দিনটা আমাকে অনেক ভালো লাগছে। কেউ নাই ভিউয়ার্স, আমি আছি আর আমার মেয়েটা আছে, আর কেউ নাই। আসলে নদী ধারটা আজকে অনেক ফাঁকা। দেখেন অনেকগুলো এখানে লোকজন বসে থাকে, আজকের দিনটাতে অনেকজন বসে থাকে, কিন্তু এখন ভিউয়ার্স কেউ আসেনি সেরকম। না জানি আবার বৃষ্টি নামতে পারে। আর কিছুদিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতে, ফেনী ফেনী জায়গায়, কুমিল্লা শহরে কোন কোন জায়গায় প্লাবিত হয়েছে বৃষ্টির জন্য পানিতে। দেখেন গাইস ভিউয়ার্স, আমি আর একটা কথা বলি, এই এলাকার ভিডিও আমি কিন্তু এর আগে আপলোড করিনি। আমি যেখানে যাই আমার সঙ্গে আমার আমার সাইকেলটা যায়, ওকে নিয়ে যাই, আমি চালিয়ে যাই অবশ্য। দেখেন গাইস একটা মাছ মরে গেছে, এই যে নদীর মাছ, দেখেন ভিউয়ার্স, দেখেন কত বড় মাছ, সুবহানাল্লাহ। দেখেন গাইস কত বড় নদীর মাছ। আর আমার মেয়ে বসে বসে ভাবছে। হ্যালো মেয়ে, তাকাও,
কে?
হাই করো।
হাই।
তা আমার মেয়ে বলছে হাই। আসলে যত দেখি আমি এই এলাকাটা তত মুগ্ধ হই, মনে হচ্ছে এক এক দিন এক এক রকম এই জায়গাটা রং ধন ধরে, মনে হচ্ছে এই জায়গাটা এক এক দিন এক এক রকম লাগে।
আব্বু,
কি
ও মাছটা কি?
ওটা মাছ খাইলে তোকে।
ও।
আর আমি এই জায়গাটা এত সুন্দর বলি কি জন্য আপনাদের দেখাই। আমার এই পিছন সাইডে দেখতে পাচ্ছেন, আমার এই পিছন সাইডে বাগান, আমের বাগান। আমের মৌসুম যখন থাকে, এই যে কিছুদিন আগে আমের মৌসুমটা পার হলো, কিছু কিছু আম আছে এখনো, এখনো আছে বলতে কোনো জায়গায় আসিনা আছে, কোনো জায়গায় ফজলি আছে, হ্যাঁ এগুলো আম আছে। এই যে আমের মৌসুমটা, আম খাইলাম, পাকা আমটা খায়া মহানন্দা নদীতে হেলে হেলে গোসল করে অনেক কিছু করে চলে গেলাম। আর যারা বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন তারা গ্রামে আসেন, চাঁপাইনবাবগঞ্জে আসেন, ভোলার থানাতে আসেন, আমাদের গ্রামে আসেন, দেখবেন কত বড় বড় আমের গাছ আছে আর কতগুলো আম এখান থেকে উৎপাদন হয়, বাইরে রপ্তানি করে। গাইস, এই ছোট্ট ভিডিওটার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।